প্রচুর ঋণ হয়ে থাকে কোনো ব্যক্তির, ঋণে যদি একেবারে জর্জরিত হয়ে যায়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, ঋণ যাতে তাড়াতাড়ি শোধ হয়ে যায় এজন্য একটা দোয়া আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি ঋণ থাকে, কোনো ব্যক্তির ঋণে জর্জরিত থাকে, আর যদি সে এই দোয়াটা পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসানির সাথে তার ঋণ পরিশোধ করে দিবেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন যে এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিবেন, সে অতি তাড়াতাড়ি ঋণ পরিশোধ করতে পারবে। আমাদেরকে অনেকেই বলেন যে হুজুর, আমি তো ঋণ মুক্ত থাকতে চাই, কিন্তু আসলে অনেক ঋণ হয়ে গেছি, ঋণে জর্জরিত হয়ে গেছি, যার কারণে আসলে জীবনটাই কেমন জানি একেবারে এমন অবস্থা হয়ে গেছে যে হতাশাগ্রস্ত থাকি সবসময়, যে এত ঋণ মনে হয় পরিশোধ করতে পারবো না। এই জন্য যাদের অতিরিক্ত ঋণের বোঝা ঘাড়ে চেপেছে, তারা সকাল সন্ধ্যায় এই দোয়াটা তিনবার পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন। সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, ফজরের পরে তিনবার এটা আমরা পড়ব, আবার মাগরিবের পরে তিনবার। দোয়াটি আমি আবার বলছি, খেয়াল করেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার যদি পাঠ করি, তাহলে আমার ঋণের বোঝা যত ভারী হোক না কেন, আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা এই ঋণের বোঝা পরিশোধ করার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিবেন। এজন্য আমরা সকাল সন্ধ্যায় যারা ঋণে জর্জরিত আছি তারাও এই দোয়াটা পড়ব। আবার যারা ঋণ নাই আমাদের, কিন্তু ঋণ হতে কতক্ষণ, এজন্য আমরা সকলেই ফজর এবং মাগরিবের পরে অর্থাৎ সকাল সন্ধ্যায় এই দোয়াটা তিনবার পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।